নবীনগর ছোট্ট একটি গ্রাম। এই গ্রামে বসবাস করেন ছোট্ট একটি পরিবার। এ পরিবারে জন্মগ্রহণ করেন দুটি ছেলে সন্তান। এই যমজ সন্তান নিয়ে এলাকার মানুষ অনেক ধরনের কথা বলে, তাদেরকে একটু ভালো লাগে না। তারপর যমজ দু ভাই রাস্তা দিয়ে পাশের গ্রামে যাওয়ার সময় এলাকার মানুষ তাদেরকে খারাপ কিছু বললেন।
এই দেখ দেখ, ওরা দুজন যমজ ভাই রাস্তা দিয়ে কিভাবে যাচ্ছে। মন্টু পন্টু, মন্টু পন্টু, মন্টু পন্টু, মন্টু পন্টু, মন্টু পন্টু।
বড় ভাই, বড় ভাই, আমরা যমজ বলে এই সমাজে আমাদের কোনো মূল্য নেই।
ছোট ভাই, ছোট ভাই, তুমি কোনো চিন্তা করো না, কি বলে বলুক, লোকে কথা শুনতে হয়।
লোকে কি বলে বলুক, শুনতে হয়।
আমরা রাস্তা দিয়ে চলার সময় লোকে আমাদের কত অযৌক্তিক কথা বলে।
এবার তারা দু ভাই তাদের মায়ের কাছে চলে গেল। সেই কতক্ষণ থেকে ছেলে দুটোর জন্য মা বাবা ছটফট করছেন, তাদের ছেলে এখনো বাসায় আসলো না কেন?
বাবা বাবা, জানো আমরা যমজ বলে রাস্তা দিয়ে চলার সময় মানুষ আমাদেরকে খারাপ বলে। কেন বাবা? আমরা কি যমজ বলে মানুষ না? কেন লোকেরা আমাকে খারাপ বলে? আমরা স্কুলে যেতে পারি না।
তোমরা কোনো চিন্তা করো না বাবা, এ সমাজের কিছু দুষ্ট মানুষ বলবেই, কারণ ওদের স্বভাবে এটাই। ওরা অনেক কিছু বলে, ওরা মানুষের ভালোটা দেখতে পারে না। তোমরা দুজন এখন তোমরা দুইজন ফ্রেশ হয়ে নাও বাবা, তোমাদেরকে খুব ক্লান্ত ক্লান্ত লাগছে। তোমাদের জন্য টেবিলে খাবার রেডি আছে, তাড়াতাড়ি এসো বাবা।
ওগো জানো, আমাদের ছেলে দুটো রাস্তা দিয়ে চলার সময় ওদেরকে মানুষ নাকি অনেক কিছু বলে।
কে কি বলল না বলল তাদের কথা শুনে কি আমাদের লাভ আছে? মানুষ তো বলবেই। ওগো, তুমি এবার বাজারে যাও, ঘরে কোনো বাজার নেই, বাবু দুটো ঘুমাতে পারে, বাজার থেকে তাড়াতাড়ি কিছু নিয়ে এসো।
বন্ধুদের সাথে আবার আড্ডা মেরো না।
বাজারে গিয়ে আবার বন্ধুদের সাথে আড্ডা মেরে দেরি করো না।
তার বউয়ের কথা শুনে এবার বাজারের দিকে চলে গেলেন লালু মিয়া তাদের সন্তানের জন্য কিছু আনতে। আরে ভাই, তোমরা কি মানুষ না অন্য কিছু? তোমাদের মাথায় কি বিন্দু পরিমাণ জ্ঞানটুকু নেই? আমার দুটি যমজ সন্তান, তাতে কি হয়েছে? আমার তো বেশি হয় নাই, তাহলে তোমাদের কেন এত কথা বলতে হয়? সন্তান আল্লাহর দান, আমি তো শুধু ওসিলা। আমি যদি জানতাম তাহলে তো আমি দুটি সন্তান নিতাম না। তোমরা ফাও ফাও প্রতিদিন কেন আমার ছেলেকে ডিস্টার্ব দাও? তোমাদের কি কোনো কাজ নেই?